এরপর আমরা সেট ওয়ানের তেরোর দাগের দ্বিতীয় প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, দুটি স্তম্ভের দূরত্ব একশো পঞ্চাশ মিটার, একটির উচ্চতা অপরটির তিন গুণ। স্তম্ভদ্বয়ের পাদদেশ সংযোগকারী রেখাংশের মধ্যবিন্দু থেকে তাদের শীর্ষের উন্নতি কোণ দুটি পরস্পরের পূরক। ছোট স্তম্ভটির উচ্চতা কত? এই প্রশ্নটির উত্তর করার পূর্বে আমরা কিছু তথ্য বা ফর্মুলা জেনে নেব, যেগুলো এই প্রশ্নটির সমাধান করতে আমাদের কাজে আসবে। আমরা প্রথমেই জানব তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ হলো নব্বই ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি সমান সমান ষাট ডিগ্রি। আমরা জানি যে দুটি কোণকে পূরক কোণ বলা হবে যদি তাদের যোগফল নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ একটা কোণ দেয়া থাকলে তার পূরক কোণ নির্ণয় করতে গেলে নব্বই ডিগ্রি থেকে সেই কোণটি বাদ দিতে হবে। এরপর আমরা জানব থিটা কোণের পূরক কোণ নব্বই ডিগ্রি মাইনাস থিটা। দেখো থিটা কোণের পূরক কোণ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে থিটাকে বাদ দিলে যেটা পাবো সেটা। এরপর আমরা জানব tan ninety degree minus theta equal to cot theta. আর সবশেষে আমরা জানব cot theta equal to one by tan theta. আর একটা জিনিস তোমরা মনে রাখবে যে উন্নতি কোণের ক্ষেত্রে সবসময় নিচ থেকে ওপরে দেখা হয়। যেমন তুমি ভূমি থেকে একটি টাওয়ারের শীর্ষদেশ দেখছো, এটা উন্নতি কোণে দেখছো। আর ওপর থেকে নিচে সবসময় অবনতি কোণে দেখা যায়। যেমন ধরো তুমি একটি ছাদ থেকে একটি স্তম্ভের পাদদেশ দেখছো, এটা অবনতি কোণে দেখবে। চলো এবার আমরা এই প্রশ্নের সমাধান করি। আমি প্রথমে একটি স্তম্ভ অঙ্কন করলাম, যার নাম দিলাম এ বি। এর উচ্চতা আমি ধরে নিলাম এক্স মিটার। তাহলে এ বি একটি স্তম্ভ অঙ্কন করেছি যার উচ্চতা আমি ধরে নিয়েছি এক্স মিটার। তারপর আরেকটি স্তম্ভ সিডি অঙ্কন করলাম, তাহলে সিডি এর উচ্চতা কত হবে? দেখো প্রশ্নে বলে দিয়েছে যে একটির উচ্চতা অপরটির তিন গুণ। যেহেতু একটি আমি এক্স মিটার ধরেছি তাই অপরটি এক্স এর তিন গুণ, অর্থাৎ হবে থ্রি এক্স মিটার।
তাহলে সিডি এর উচ্চতা হবে কত না থ্রি এক্স মিটার। এরপর এই এবি ও সিডি স্তম্ভ দুটির পাদদেশ আমি যোগ করলাম। দেখো প্রশ্নে বলা আছে যে স্তম্ভদ্বয়ের পাদদেশ সংযোগকারী রেখা অংশের মধ্যবিন্দু থেকে তাদের শীর্ষের উন্নতিকোণ দুটি পরস্পরের পূরক কোণ। এটা আর প্রথমেই বলা আছে যে দুটি স্তম্ভের দূরত্ব কত না একশো পঞ্চাশ মিটার। তাহলে এই বি ও ডি এর মধ্যে দূরত্ব কত হবে একশো পঞ্চাশ মিটার, অর্থাৎ বি থেকে ডি এর মধ্যে দূরত্ব হবে একশো পঞ্চাশ মিটার। এরপর বিডি এর আমি একটি মধ্যবিন্দু নিলাম, অর্থাৎ বি ও ডি এর একটি মধ্যবিন্দু আমি নিলাম যার নাম দিলাম ই। যেহেতু বিডি হচ্ছে একশো পঞ্চাশ মিটার, তাহলে এই বিই হবে পঁচাত্তর মিটার আর ইডিও হবে পঁচাত্তর মিটার। তাহলে আমরা লিখতে পারবো বিই এর দূরত্ব হচ্ছে পঁচাত্তর মিটার আর ইডি এর দূরত্ব হচ্ছে পঁচাত্তর মিটার। এরপর আমি এই আর সি যোগ করলাম, আমি কোণ এ ই বি ধরে নিলাম থিটা, তাহলে কোণ সিইডি কত হবে? দেখো প্রশ্নে বলা আছে যে শীর্ষের উন্নতি কোণ দুটি পরস্পরের পূরক, অর্থাৎ একটা আমি থিটা ধরলে অপরটি হবে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, তাহলে কোণ সিইডি হবে নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তাহলে আমরা যে চিত্রটি অঙ্কন করলাম সেটি লেখার মাধ্যমে প্রকাশ করি। ধরি এবি এক্স মিটার এবং সিডি থ্রি এক্স মিটার দুটি স্তম্ভ, বিডি একশো পঞ্চাশ মিটার এর মধ্যবিন্দু ই, ই থেকে এ এর উন্নতিকোণ থিটা, তাহলে ই থেকে সি এর উন্নতিকোণ নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। চলো আমরা নেক্সট পেজে যাই। সমকোণী ত্রিভুজ এ বি ই থেকে পাই। দেখো চিত্রে এ বি ই এই ত্রিভুজের লম্ব হচ্ছে এক্স মিটার আর ভূমি হচ্ছে পঁচাত্তর মিটার। তাহলে আমরা লিখতে পারবো কোন কোণের সাপেক্ষে না থিটা কোণের সাপেক্ষে কিন্তু, হ্যাঁ থিটা কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এক্স মিটার আর ভূমি হচ্ছে পঁচাত্তর মিটার। তাহলে আমরা কি লিখব না লিখব ট্যান থিটা ইকুয়াল টু লম্ব, লম্ব মানে হচ্ছে এক্স বাই ভূমি, ভূমি মানে হচ্ছে পঁচাত্তর। এটাকে আমি এক নম্বর নাম দিলাম। আবার সমকোণী ত্রিভুজ সিডিই থেকে পাই কি পাবো দেখো, নব্বই ডিগ্রি মাইনাস থিটা এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে থ্রি এক্স মিটার আর ভূমি হচ্ছে পঁচাত্তর মিটার। তাহলে আমরা লিখব tan ninety degree minus theta equal to লম্ব হচ্ছে থ্রি এক্স বাই ভূমি হচ্ছে সেভেন্টি ফাইভ। ইমপ্লাইজ আমরা জানি tan ninety degree minus theta মানেই হচ্ছে কট থিটা ইকুয়াল টু যা আছে তাই লিখলাম, ইমপ্লাইজ আমরা জানি কট থিটা মানেই হচ্ছে one by tan theta equal to ডান দিকে যা আছে আমরা তাই লিখলাম। এরপর আমরা এই ট্যান থিটার মান বসাবো। ট্যান থিটার মান দেখো এক নঙে কত পেয়েছি, এক্স বাই সেভেন্টি ফাইভ। তাহলে আমরা নেক্সট পেজে ট্যান থিটার মান বসাই, তাহলে আমরা পাবো ইমপ্লাইজ ওয়ান বাই ট্যান থিটার ভ্যালু হচ্ছে x by seventy five equal to ডান দিকে যা ছিল তাই লিখলাম, ইমপ্লাইজ তাহলে বাঁ দিকটা হয়ে যাবে seventy five by x equal to three x by seventy five. আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে পাবো implies three x square equal to seventy five into seventy five, implies x square equal to আমরা পাবো seventy five into seventy five by three, implies x equal to আমরা পাবো root over seventy five into seventy five by three. তাহলে এটা যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা দেখো নেক্সট পেজে কি পাবো না নেক্সট পেজে পাবো implies x equal to seventy five by root three, implies x equal to seventy five by root three আমরা লিখলাম। এবার যদি আমরা একে করণী নিরসন করি অর্থাৎ লব এবং হরকে রুট থ্রি দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো দেখো seventy five root three by root three into root three এটা হবে, অর্থাৎ রুট থ্রি দিয়ে আমি লব এবং হরকে গুণ করলাম, ইমপ্লাইজ এক্স ইকুয়াল টু তাহলে আমরা পাবো seventy five into root three by root three into root three গুণ করলে কত হয় থ্রি। এরপর দেখো পঁচাত্তরকে যদি তিন দিয়ে কাটি তাহলে পঁচিশ, তাহলে ইমপ্লাইজ আমরা লিখতে পারবো x equal to twenty five root three. অতএব ছোট স্তম্ভটির উচ্চতা twenty five root three metre. দেখবে আমরা এ বি এই স্তম্ভটি ছোট ছিল যার উচ্চতা আমি ধরে নিয়েছিলাম এক্স মিটার। তাহলে অঙ্কটির উত্তর কি হলো না উত্তর হলো ছোট স্তম্ভটির উচ্চতা twenty five root three metre.